হ্যাঁ হ্যাঁ, আমি একজন অপরাধী, এই সমাজের বুকে আমি কলঙ্ক। আমি জানি, আমি জানি তুমি আমাকে ঘৃণা করো, আমাকে ভাদাইমা বলো। কোনো মানুষ কখনো নিজ ইচ্ছায় খারাপ হয় না, ভাদাইমা হয় না। কোনো মানুষ আনন্দে চুরি করে না, কোনো মানুষ আনন্দে বিড়ি খায় না, কোনো মানুষ আনন্দে মাল খায় না। সময় ও পরিস্থিতি মানুষকে খারাপ করে। তুই ভালো করে জানিস একটা সিঙ্গেল ছেলের কষ্টটা কতটুকু। যখন ওই সিঙ্গেল ছেলেটার কাছে একটা ছেলে বসে, তার প্রেমিকাকে ফোন দেয়, যখন মিষ্টি মিষ্টি কথা বলে, তখন ওই সিঙ্গেল ছেলেটার ফাটে। হ্যাঁ, তার ফাটে। তখন সে চায় রূপবতী গুণবতী একটা মেয়ের সঙ্গে তার প্রেম হোক, মিষ্টি মিষ্টি কথা হোক। কিন্তু একটা সিঙ্গেল ছেলের কাছে একটা কানা বোবা ন্যাংলা হোক খোড়া হোক, কোনো মেয়ে জোটে না। সে বিয়ের জন্য বাড়িতে চাপ দেওয়া শুরু করে এবং বিয়ের পর ওই ছেলেটা কখনো স্বাধীনভাবে ঘুরতে পারে না। কোনো না কোনো ঝামেলা সবসময় লেগেই থাকে, ঝগড়াঝাটি হয়ে থাকে। প্রতি সপ্তাহে বারোশো টাকা করে কিস্তি, বউয়ের জন্য সায়া ব্লাউজ মেসকি কাপড় কিনে দেওয়া লাগে। পাশের বাড়ির বৌদি যখন কোনো জিনিস নেয়, ওটা জিনিস নেওয়ার জন্য পাগলা হয়ে থাকে, অশান্তি শুরু করে দেয়। তারপর এর কাছে ওর কাছে টাকা হলাত নেওয়া লাগে, বউয়ের চাহিদা মেটাতে অনেক খরচ। এসব জ্বালা সহ্য করতে না পেরে জীবনটাই আমার শেষ। তাকে পাগলের মতো রাস্তা রাস্তায় ঘুরতে হয়, এদিক ওদিক ঘুরে। গরিব হয়ে বিয়ে করাটা অন্যায় নয়, বিয়ে করে গরিব হয়ে থাকাটা সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় পাপ। শেষে আমি একটা কথাই বলতে চাই, বউ আমার যেমন তেমন, চাহিদা অনেক বেশি, বউয়ের জন্য বাড়িতে আছে এক বস্তা ভুসি।